কলারটা ধরলো কেন? ওনার কলার ধরলো, আমার রক্ত ওনার থেকে বেশি গরম। দু মিনিট লাগবে আমার ঠান্ডা করতে ওনাকে, দু মিনিট লাগবে।
দু সেকেন্ড লাগবে, দু সেকেন্ড লাগবে।
ভোটারদের দীর্ঘক্ষণ ধরে প্রভাবিত করছে সিপিএম কে ভোট দেওয়ার জন্য। আমি এসে বললাম তন্ময় বাবু হাত জোর করে যে আপনি এখান থেকে চলে যান, এগুলো করবেন না। উনি একজন নাকি ক্যান্ডিডেট, আমার কলার ধরছে, ওনার আমি নাতির বয়সী, ছেলে হবে না নাতি।
চালাও,
গুড়িয়ে দাও।
গুন্ডামি চলবে না। চৌত্রিশ বছর অনেক গুন্ডামি চলেছে, তন্ময় ভট্টাচার্য বলে দিলাম, বরানগরে গুন্ডামি চলবে না।
আরেকবার আসুন, আরেকবার আসুন ভিতরে।
চালাতে থাকো, কেন যাবো?
আসুন, আসুন না, মারলেন না, পা ভেঙে দেবো।
কেন যাবো? কেন যাবো? কেন কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম?
তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তন্ময় ভট্টাচার্য।
আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে। ভোটারদের প্রভাবিত করছে, ফালতু কথা একদম বলবেন না।
ক্যান্ডিডেট হয়ে আপনি এখানে কি করছেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
আপনি বলছেন কেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
এখানে কি করছেন আপনি?
আপনি করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
কেন করবেন আপনি? আপনি কে?
আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
আপনি বেরান এখান থেকে।
Who are you? Who are you?
আপনি যান এখান থেকে।
আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি আপনি ভট্টাচার্য হতে পারেন।
আপনি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আপনি কে হলেন? আপনি কে হলেন? আপনি ভোটারদের প্রভাবিত করছে, ফালতু কথা একদম বলবেন না।
ক্যান্ডিডেট হয়ে আপনি এখানে কি করছেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
আপনি বলছেন কেন?
আপনি ফালতু কথা বলছেন কেন?
এখানে কি করছেন আপনি?
আপনি করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
কেন করবেন আপনি? আপনি কে?
আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন?
আপনি বেরান এখান থেকে।
Who are you? Who are you?
আপনি যান এখান থেকে।
আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি কে?
আপনি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট।
আপনি আপনি ভট্টাচার্য হতে পারেন।
আপনি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আপনি কে হলেন? আপনি কে হলেন? আপনি
আমরা এই মুহূর্তে বিকেসি কলেজে রয়েছি, যে ছবি দেখা যাচ্ছে বরানগরের সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য, তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে হাতাহাতির পরিস্থিতি স্থানীয় কাউন্সিলরের। ক্যামেরা সন্দীপ সাধুকার সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, বরানগর।